8 বছরের শিশু সে বেড়াতে গিয়েছিল তার বোনের বাড়িতে। আমরা পুরুষ জাতি খুবই লজ্জিত। শিশু ধর্ষণের বিচারটা কিন্তু যদি সঠিকভাবে হতো বাংলাদেশে, তাহলে কিন্তু আজকে মাগুরায় এরকম শিশু নির্যাতনের, শিশু ধর্ষণের শিকার হতো না। আপনারা, আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার সালাম। আসলে আজকে আপনাদের সাথে একটা কথা বলবো ধর্ষণের বিষয়ে। আমরা জানি কিছুদিন আগে, বিগত 2 দিন আগে কিন্তু মাগুরার একটা এলাকায় 8 বছরের শিশু কিন্তু ধর্ষণের শিকার হয়েছে। এমনকি সেই ঢাকা মেডিকেল কলেজ পর্যন্ত, আরও কয়েকটা মেডিকেল পর্যন্ত তাকে নেওয়া হয়েছে। পর্যায়ক্রমে তার শরীরের অবস্থা খুবই খারাপ। আসলে আমরা পুরুষ জাতি খুবই লজ্জিত। একটা কলঙ্কিত বাংলাদেশের মধ্যে, এত কলঙ্ক, একটা সুন্দর দেশের মধ্যে কলঙ্কিত একটা ঘটনা ঘটে যায়। কিন্তু বিগত কিন্তু আরও অনেকবার বাংলাদেশে কিন্তু বিগত আরও কয়েকবার ধর্ষণের শিকার হয় শিশুরা। শিশু ধর্ষণের বিচারটা কিন্তু যদি সঠিকভাবে হতো বাংলাদেশে, তাহলে কিন্তু আজকে মাগুরায় এরকম শিশু নির্যাতনের, শিশু ধর্ষণের শিকার হতো না। আপনারা অনেকেই জানেন বিষয়টা, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। 8 বছরের শিশু সে বেড়াতে গিয়েছিল তার বোনের বাড়িতে। তার, আমাদের গ্রামের ভাষায় যেটা বলি যে তার দুলাভাইয়ের বাবা হলো তালই, এবং তার যে বোন বিয়ে দিয়েছিল বোনের ভাসুর তাকে নির্মমভাবে অত্যাচার, ধর্ষণ এবং তাকে এমনকি মেরে ফেলারও চেষ্টা করেছিল। গলার মধ্যে কিন্তু আঘাতের চিহ্ন পাই। খুবই খারাপ লাগছে আজকে আমরা পুরুষ জাতি হিসাবে পুরুষের কাছে কলঙ্কিত একটা মনে হচ্ছে যে বাংলাদেশে কি আজও কি এই ধর্ষণের বিচার হবে না? আর ধর্ষণ তো ধর্ষণ, এটা হলো শিশু ধর্ষণ। একটা 8 বছরের বাচ্চাকে যদি ধর্ষণ করে, তার শরীরে কি একটা অবস্থা হবে আপনারা দেখুন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর চেষ্টা আসলে আমাদের উচিত বাংলাদেশে যে ধর্ষণ ঘন ঘন হচ্ছে, এগুলোর যদি সুষ্ঠুভাবে একটা বিচার হয়, আসলে আশা করি ভবিষ্যতে ধর্ষণের যে সঠিক বিচার হলে ভবিষ্যতে ধর্ষণ থেকে মানুষ কিন্তু একটু পিছিয়ে পড়বে, বাংলাদেশটা কিন্তু উন্নতির দিকে যাবে। তাহলে আমরা সর্বশেষ খবর পেয়েছিলাম যে তাকে ঢাকা যে শিশু বিভাগে ভর্তি করা হয়েছিল সেই বাচ্চাটিকে, বাচ্চাটির এখনও কিন্তু জ্ঞান ফেরেনি, এখনও কিন্তু বাচ্চাটির সেই জ্ঞান ফেরেনি, কিন্তু তার সংকটাপন্ন, তার কিন্তু চিকিৎসা অবনতি হচ্ছে আর কি। সবাই চেষ্টা করবেন ভবিষ্যতে যেন বাংলাদেশে এরকম ধর্ষণের শিকার এরকম শিশু যাতে আর না হয়। আর বাংলাদেশের যে মাগুরার যে সন্তানটি যে ধর্ষণের শিকার হয়েছে, তার জন্য সর্বোচ্চ শাস্তি হয়। কারণ এরকম সুন্দর একটা বাংলাদেশের মধ্যে কলঙ্কিত ঘটনা ঘটে যায়, সেই কলঙ্কিত ঘটনার যদি সর্বোচ্চ শাস্তি হয়, আশা করি ভবিষ্যতে বাংলাদেশ সোনার বাংলাদেশে রূপান্তরিত হবে। ধন্যবাদ সবাইকে।
অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায় সবাই, আর ধর্ষণকারীর বিরুদ্ধে অবশ্যই ফাঁসি চাই।